শ্রোতা দর্শক মণ্ডলী বিয়ের হাস ম্যাড়িস মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখা পড়া বিএসসি ছেলের প্রফেশন ক্যাপ্টেন ছেলের বয়স 25 বছর ছেলের উচ্চতা 5 ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট জব হোল্ডার ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা চট্টগ্রাম ছেলের হোম ডিস্ট্রিক্ট বগুড়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন ক্যাপ্টেন ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউজ ছেলের ভাই বোন তিন ভাই ছেলের বর্তমান ঠিকানা দিনাজপুর ছেলের হোমলিস্টিক দিনাজপুর ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিডিএস ছেলের প্রফেশন ক্যাপ্টেন ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা টিচার ছেলের মা গভর্নমেন্ট জব ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ ছেলের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ শোড নম্বর মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে